বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। পঞ্চম শ্রেণীর দ্বিতীয় সাময়িক পরীক্ষার suggestion নিয়ে তোমাদের সামনে আজকে আলোচনা করব। পঞ্চম শ্রেণীর যে প্রশ্নগুলো তোমাদের কমন থাকতে পারে বা তোমাদের প্রশ্নের ধারাবাহিক যেভাবে থাকতে পারে সেভাবে আজকে দেখানোর চেষ্টা করব। তোমরা মনোযোগ দিয়ে দেখবে। অবশ্যই পুরোপুরি ভিডিওটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার জন্য, এরকম নতুন নতুন ভিডিওগুলো যেন আমরা তোমাদেরকে খুব সহজে প্রোভাইড করতে পারি। তো এখানে দেখো যে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো, যেগুলো একটু তোমরা ভালোভাবে পড়ে নেবে, এগুলো তোমরা একটু কাজগুলো করবে, বাসায় প্র্যাকটিস করবে। এই যেখানে প্রশ্নগুলোর পর দেখো যেখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর পরে এখানে 20টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 20টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরই তোমাদের দিতে হবে। তারপর দেখো যে এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো থাকবে, যে এখানে যে 8 প্যাকেট খেজুরের ওজন 16.4 কেজি, এক প্যাকেট খেজুরের ওজন কত, এই নিয়ে প্রশ্নগুলো তোমরা বের করে নিবে। এরপর দেখো যে এখানে রয়েছে 3 নম্বর, এই প্রশ্নটি কিন্তু তোমাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ, যে বা মাটিতে একটি খুঁটির এত অংশ মাটিতে, এত অংশ পানিতে এবং এত অংশ পানির উপর রয়েছে, এই অঙ্কটি তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তারপর দেখো যে এটি রয়েছে যে এই যে এখানে প্রশ্নগুলো রয়েছে যে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা মা বাবার 5টি বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নরূপ, যেখানে গড়ের অঙ্ক থেকে অঙ্কটা আসছে, যে এখানে দুইটি অঙ্ক তোমরা ভালোভাবে দেখে নিবে। তারপর এখানে দেখো যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা একটু ভালোভাবে স্ক্রিনশট দিয়ে বা পুরোপুরি ভিডিওটি ভালোভাবে দেখে তোমরা এগুলো পূরণ করে নিবে। উত্তরগুলো তোমরা যদি সহজে বের করে নিতে পারো তাহলে তোমাদের জন্য উপকৃত হবে এবং পরবর্তী ভিডিও তোমাদের জন্য প্রকাশ করব। তোমরা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।